বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দ্বিতীয় বর্ষে পরীক্ষা দেবেন তাদের জন্য একটা সুখবর নিয়ে উপস্থিত হলাম আজকে আমি। যারা আপনারা দ্বিতীয় বর্ষে অনার্স পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু ফর্ম পূরণের ডেট হয়ে গেছে, অর্থাৎ ফর্ম পূরণের তারিখ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সেই বিষয়টি নিয়ে এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত জানুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফর্ম পূরণের তারিখ কত তারিখ থেকে শুরু হবে, কত তারিখে ফর্ম পূরণ শেষ এবং কত টাকা আপনাদেরকে ফর্ম পূরণ বাবদ ধরা হয়েছে, এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করি। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ শুরু 27শে আগস্ট থেকে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু হবে 27শে আগস্ট থেকে, চলবে 18ই সেপ্টেম্বর পর্যন্ত। যারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে 2022-23 শিক্ষাবর্ষের নিয়মিত 19-20, 20-21, 21-22 শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন 2017-18, 18-19 শিক্ষাবর্ষের শুধু প্রমোটেড শিক্ষার্থীরা এফ গ্রেড পাওয়া কোর্সে 24 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীদের ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নাম্বার প্রদান সহ নিয়মিত ও অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নাম্বার আগে পাঠানো হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইনে 27শে আগস্ট থেকে শুরু হবে। ফর্ম পূরণের নিয়ম ও শর্ত নিচে দেওয়া হলো, অর্থাৎ ফর্ম পূরণের কিছু শর্ত আছে সেগুলা নিচে বর্ণনা করা হয়েছে। ফর্ম পূরণের সময় আবেদন ফর্ম পূরণ শুরু এবং শেষ তারিখ 27শে আগস্ট থেকে 28শে সেপ্টেম্বর 2025। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ সময়সীমা 22শে সেপ্টেম্বর 11টা 59 মিনিট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার শেষ তারিখ 24শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর 2025 বিকেল 4টা পর্যন্ত। বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমা দেওয়া বা সংরক্ষণ সম্পর্কিত বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 4 মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবে। আঞ্চলিক কেন্দ্রে জমা দেওয়ার প্রয়োজন নেই। ফর্ম পূরণের ফির পরিমাণ: তত্ত্বীয় প্রতি পূর্ণপত্র বিশ্ববিদ্যালয়ে জমা হবে 350 টাকা, তত্ত্বীয় প্রতি অর্ধপত্র বিশ্ববিদ্যালয়ে জমা হবে 250 টাকা, ব্যবহারিক প্রতিপত্র বা কোর্স বিশ্ববিদ্যালয়ে জমা হবে 350 টাকা, ইনকোর্স পরীক্ষার ফি প্রতি পরীক্ষার্থী মোট 600 টাকা, বিশ্ববিদ্যালয় ফান্ডে জমা হবে 150 টাকা, কলেজ ফান্ডে জমা হবে 450 টাকা। কেন্দ্র ফি তত্ত্বীয় প্রতি পরীক্ষার্থী কলেজে জমা হবে মোট 600 টাকা, কলেজের অংশ 200 টাকা এবং কেন্দ্রের অংশ 400 টাকা। কেন্দ্র ফি ব্যবহারিক প্রতি কোর্স প্রতি পরীক্ষার্থী কলেজে জমা হবে 250 টাকা। বিশেষ অন্তর্ভুক্ত ফি অনিয়মিত মনোনয়ন গ্রেড উন্নয়ন পরীক্ষার্থীদের জন্য পত্রপ্রতি ফির অতিরিক্ত প্রতি পরীক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে জমা হবে মোট 600 টাকা। 2016-17 শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত বা অকৃতকার্য শিক্ষার্থীদের মোট ফির পরিমাণ 6000 টাকা। সি প্রমোটেড শিক্ষার্থীদের বিশেষ অন্তর্ভুক্তি ফি ও অন্যান্য ফির অতিরিক্ত প্রতি পরীক্ষার্থী 1500 টাকা। তাহলে বন্ধুরা, আপনারা যারা অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের উদ্দেশ্যে বলছি যে যেহেতু ফর্ম পূরণ শুরু হবে 27 তারিখ থেকে, অতএব আপনারা যারা যারা ফর্ম পূরণ করবেন তারা অবশ্যই দ্রুত গতিতে কলেজে যোগাযোগ করবেন এবং কলেজ থেকে জেনে নেবেন যে আপনার কত টাকা ধার্য করা হয়েছে, সেই অনুযায়ী আপনারা অবশ্যই ফর্ম পূরণ করবেন। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।